এই যে সেই মা দুর্গার প্রদীপ, যেটা নাকি 365 দিন এই জ্বলন্ত অবস্থায়।
আছে রাম মন্দিরে অযোধ্যাতে, আর এইখানে একটা thakurchatan মন্দির আছে, একটা পাদুকা।
আচ্ছা আচ্ছা
ওটা।
আচ্ছা, এই যে শ্রীরামচন্দ্রের চরণ এইখানে, আর এইখানে শ্রী রাধা মাধব রয়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। সব বন্ধুরা, আজকে আমরা রয়েছি মিশিরডি যে ঠাকুরচাঁটান মেলাটা হয় সেখানে। আজ মাঘের দুদিন, আর এই দিনেই প্রতি বছরের মতো এবছরও মেলা লেগেছে। এখানে নাকি শ্রীরামচন্দ্রের পায়ের ছাপ রয়েছে। আরও কি কি রয়েছে বিস্তারিত সব জানবো এই ভিডিওর মাধ্যমে। আমরা এসে পৌঁছাইছি, আর এখানে যে মানুষের সমাগম হয়, অনেকটা মানুষ আসে। তো চলুন যাওয়া যাক। বন্ধুরা, আমরা এখন যাচ্ছি, আর এই যে সামনে যে মানুষের ভিড় আর মানুষের যে সমাগম, কিন্তু একটা দেখনীয় দৃশ্য। এখানে প্রতি বছরের মতো এবছরও কিন্তু একটা হেভি মেগার ভিড় হতে চলেছে। সামনে কয়েক বছর আগে লকডাউনও কিন্তু এখানে মেলা থেমে থেকেনি। খুবই সুন্দর মেলা হয় এখানে। আর এখান থেকে অনেক দোকান শুরু হয়ে গিয়েছে। সামনে সারি সারি দোকানগুলো লাগছে, কারণ এখন তো ঠিকঠাক টাইম হয়ে ওঠেনি, যে মেলা ঠিকঠাক এখনো টাইম হয়ে ওঠেনি। প্রায় 3টা থেকে একদম মেলা শুরু হয়ে যায়। আর এই যে সারি সারি অনেকগুলো দোকান রয়েছে, দুটা সারিতে কিন্তু রয়েছে দোকান, এদিকেও রয়েছে দোকান আর এদিকেও রয়েছে। এই যে এইটা হচ্ছে এখানের যে মন্দির দিকে যাওয়ার রাস্তাটা, এই দিক থেকে মন্দির দিকে যায়। তো চলুন মন্দিরে যাই। এইখানে রয়েছে সামনাসামনি তিনটা মন্দির। তো তিনটা মন্দিরের ভেতর প্রবেশ করব আর দেখাবো যে মন্দিরের ভেতর কি কি রয়েছে। সো চলুন। আর এইখানে চলছে আমাদের সংকীর্তন, এই যে সামনে প্যান্ডেল করা রয়েছে এইখানে। সো চলুন যাওয়া যাক। সো বন্ধুরা, এই যে এখানে এই মতো একটা ভিড় রয়েছে। সো চলুন মন্দিরের ভেতরে যাই আর মন্দিরের ভেতর দেখাই যে কি কি রয়েছে। এটা হচ্ছে মন্দির, মন্দিরের দৃশ্যটা। আর এখানে একটা মহারাজজি রয়েছে, ওনাকেও জিজ্ঞাসা করে নেব কিছু। আমরা এখন মন্দিরের ভেতর প্রবেশ করে গিয়েছি। এই যে শ্রীরামচন্দ্রের চরণ এইখানে, আর এখানে শ্রী রাধা মাধব রয়েছে। আর কতদিন থেকে এখানে প্রোগ্রাম চলে আসছে?
এটা বহুত দিনের বাপ বাপ বড় বাপের
বহুত দিনের।
বহুত দিনের।
এই যে মেলাটা হয়, উৎসবটা, এটা কাউকে স্বপ্ন দেওয়া হয়েছিল নাকি?
না, এটা রামচন্দ্র তখন এটা আপনি আগেই উঠেছে বহুত, আমরা পূর্বাপুরুষের আছে না আছে।
অবশ্যই পূর্বপুরুষ থেকে। প্রায় 1000 বছর কি পার হয়ে গিয়েছে এই উৎসবের?
হ্যাঁ
প্রায় 1000 বছর কি পার হয়ে গিয়েছে?
হ্যাঁ,
আগে আগে এতটা জাগ্রত ছিল না আমার মনে হয়, ছিল, আরো বেশি ছিল।
না না, জাগ্রত কে আছে, তখন আরো বেশি ছিল। হ্যাঁ
এইখানে মেলাটা এই দিনে কি লাগে, মাঘের দুদিনে প্রতি বছর?
হ্যাঁ, মাঘের দুদিনে প্রতি বছর
আর কি কি মতো মানুষের সমাগম হয় এখানে?
সমাগম বিশাল।
বিশাল সমাগম। এইখানে নাকি একটা প্রদীপ জ্বলে, সেটা 12 মাস নাকি জ্বলে, কোনখানে?
হ্যাঁ, ওটা হ্যাঁ, ওই দুর্গা মন্দিরে।
দুর্গা মন্দিরে।
হ্যাঁ,
এইটার ইতিহাসটা যদি একটু বলেন।
এটার বই আমি তোমাকে দেবো, বই ছাপাইছি।
বই ছাপা হয়েছে।
হ্যাঁ, বই দেবো তো আজকে বইটা
ও, তো এইটা হচ্ছে আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামে এই মেলাটা লাগে মাঘের দুদিনে। তো চলুন, আর সামনে যে মন্দিরগুলো রয়েছে সেগুলো দর্শন করাচ্ছি। আপনার নাম?
আমার নাম মন্টু দাস।
মন্টু দাস। অনেক অনেক ধন্যবাদ আপনাকে, এই যে আমাদের এই সম্বন্ধে বিস্তারিত জানালেন।
হ্যাঁ।
এখানেও একটা মন্দির রয়েছে, এখানে রয়েছে গঙ্গা মাতার মন্দির। তো মন্দিরের ভেতরে যাই, এখানের পূজারীকে আমরা পেয়ে গেছি। তো এই যে মা গঙ্গা দেবী, আর এখানে একটা অলৌকিক প্রদীপ রয়েছে যেটা নাকি 365 দিন জ্বলন্ত অবস্থায় থাকে।
হ্যাঁ হ্যাঁ, ওটা প্রতিদিন, ওটা 365 দিনই জ্বলন্ত অবস্থায়।
শ্রীরামচন্দ্রের পায়ের চিহ্ন নাকি রয়েছে এখানে।
হ্যাঁ, এখানে রয়েছে। হ্যাঁ,
তো এই সম্বন্ধে যদি কিছু বলেন আমার দর্শকদের, কি?
এটা আজকে যুগ যুগ ধরে আছে, যা রামায়ণে শুনে আসছি।
আচ্ছা।
এটার একটা পাদুকা আছে রাম মন্দিরে অযোধ্যাতে, আর এখানে একটা thakurchatan মন্দির আছে একটা পাদুকা, ওটার নাম বিষ্ণু মন্দির।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
এবং এখানে কপিলা গায়ের পাদুকাটাও আছে, এবং কুয়ো আছে, দেওয়ার পরে সুদর্শন চক্র আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা,
আর ওই যে চন্দ্রশেখর বাবা দেখলাম, চন্দ্রশেখর বাবা উদিত হয়েছেন।
হ্যাঁ, এই 2 থেকে 3 বছর আগে প্রায় শোনা গিয়েছিল।
হ্যাঁ, এই চন্দ্রশেখর বাবাটা আজ 3 বছর হলো, আর এটা যুগ যুগ ধরে আছে, যুগ যুগ ধরে আছে।
হ্যাঁ, যুগ যুগ ধরে আছে। এই যে এইখানে আমি দেখেছি খিচুড়ি প্রসাদ দেওয়া হয়, এখানে যদি 1 লক্ষ মানুষের ভিড় হয় তবুও কিন্তু প্রসাদ থাকে,
হ্যাঁ হ্যাঁ, তবু কিন্তু প্রসাদ পুরো মানে কেউ মানে না পাওয়া হয় না।
না পাওয়া হয় না। এই যে এত মানুষের সমাগম, কোন কোন জায়গা থেকে মানুষ আসে এখানে?
হ্যাঁ, এখানে আমাদের পুরুলিয়া ডিস্ট্রিক্ট মানে অনেক অন্যান্য অন্যান্য জায়গা থেকেও আসে,
পুরুলিয়া ডিস্ট্রিক্ট তথা গোটা পশ্চিমবঙ্গের মানুষ অনেক অনেক জেলা থেকে এসে পৌঁছায় এখানে।
জেলা থেকে পৌঁছে।
এই মেলাটা হয় কবে?
এটা মাঘের দুদিনে।
মাঘের দুদিনে।
হ্যাঁ,
এই যে এই মানে মেলার নাম ছড়িয়ে পড়েছে, এটা কতদিন থেকে এই মেলার নামটা ছড়িয়ে পড়েছে?
এটা আমরা কি বলবো যে এটা যুগ ধরে আজকে আমাদের দাদুদের আমলে থেকে শুনে আসছি, এই যা নির্মাণ আছে এটা যুগ যুগ ধরে এরকম ভাবেই আছে।
আচ্ছা, হ্যাঁ, চলে আসছে।
হ্যাঁ, এখানে এক সাধু বাবা ছিলেন, উনি মানে ভরতদাস বাবাজি বলে নাম ছিলেন।
হ্যাঁ, আচ্ছা।
উনি এখানে স্বপ্ন পাইছেন, এখানে সব কিছু, এখানে বলছে অনেক কিছু ধনরত্ন আছে এখানে, কিন্তু ওগুলা কেউ এখন পর্যন্ত আমরা ইয়া করতে পারিনি।
আচ্ছা,
দেখা
এইখানে কি কি মন্দির রয়েছে?
এখানে বিষ্ণু মন্দির, গঙ্গাদেবী মন্দির, দুর্গা মন্দির, হনুমান মন্দির, তারপরে তোমার এই যে যেটা কপিলা গায়ের মন্দির, আর সুদর্শন চক্র মন্দির, আর মানে চন্দ্রশেখর বাবা।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, হুম হুম, আচ্ছা, চন্দ্রশেখর বাবা। এই জায়গাটা কি পড়ছে?
এটার নাম হচ্ছে, এর জায়গাটার নামই হচ্ছে ঠাকুর চাটান।
ঠাকুরচাটান।
হ্যাঁ, mishirdi thakurchatan.
আরসা থানার অন্তর্গত এই জায়গাটা পড়ছে কি মিশিরডি গ্রামে।
হ্যাঁ, আরসা থানার অন্তর্গত। হ্যাঁ, মিশিরডি গ্রাম। হ্যাঁ।
তো বন্ধুরা আমরা এখন যাব যেখানে রয়েছে এক অলৌকিক প্রদীপ, যেটা নাকি 365 দিন জ্বলন্ত অবস্থায় থাকে, সেখানেও গিয়ে দেখাবো। আপনারাও আসুন এই মন্দিরে। আর এই মেলাটা হয় মাঘের দুদিনে, অনেক দিন থেকে চলে আসছে কিন্তু এই মেলাটা প্রায় 1000 বছর ধরে চলে আসছে। তো চলুন এখন এই যে দুর্গা মন্দির রয়েছে তার ভেতরে যাই এবং দেখাই সবটাই। এখানে কিন্তু রয়েছে একটা হনুমানজির মন্দির, এই যে এটা হচ্ছে সে হনুমানজির মন্দির। আর এই দুর্গা মন্দির রয়েছে সেখানে, যেখানে নাকি 365 দিন প্রতিদিন প্রদীপ জ্বলে চলছে। তো চলুন ভেতরে যাই আর ভেতরে সেই দৃশ্যটা আপনাদের কাছে তুলে ধরি। এই যে এখানে যজ্ঞ হচ্ছে, আর এই আমরা মন্দিরের ভেতর প্রবেশ করে গিয়েছি। এইটা হচ্ছে সেই মন্দির। এই যে ভেতর হচ্ছে সেই দুর্গা মন্দির। আর মানুষের যে ভিড়টা ভাই, মানুষের যে ক্রেজ, একবার ইমেজিন করুন, অনেক মানুষ কিন্তু এখানে এসে পৌঁছায়। আর এই যে সেই প্রদীপ যেটা মা দুর্গার হাতে রয়েছে, এই যে এখানে মহাদেবের একটা মূর্তি রয়েছে, মা কালীর মূর্তি রয়েছে। আর এই যে সেই মা দুর্গার প্রদীপ, যেটা নাকি 365 দিন এই জ্বলন্ত অবস্থায় থাকে। আর মানুষের কিন্তু অনেক সমাগম রয়েছে এই মন্দিরের ভেতর। বন্ধুরা চলুন এখন মন্দিরের বাইরে যাই। এখানে একটা হচ্ছে যজ্ঞ, আর এই যে সামনে মন্দির, মানুষের কিন্তু ভিড় ভাই, একদম হেভি লেভেলের ভিড় রয়েছে এখানে। আমরা এবার বাইরের দিকে যাই, আর বাইরেও যে মানুষের সমাগম সেটাও তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। এইখানে দেখুন মন্দিরের চারপাশে একটা মানুষের হেভি লেভেলের ভিড় রয়েছে। এইখানে চলছে হরিনাম সংকীর্তন। মাঘের দুদিনে কিন্তু হয় মেলাটা, কিন্তু একটা হেভি লেভেলের মেলা বন্ধুরা। তোমরা যারা যারা এবছর আসোনি, পরের বছর অবশ্যই আসুন। আরসা থানার অন্তর্গত মিশিরডি গ্রামের আন্ডারে হয়ে এই মেলাটা কিন্তু।
আমরা ওই মেলা দিক থেকে ফিরছি, কিন্তু এখনো অনেক মানুষ যাচ্ছে মেলা দিক থেকে। যে ভিড়টা দেখছো, ভিড়টা দেখে একটা আন্দাজ লাগাতে পারবে যে কতটা মানুষের ভিড় হয় এইখানে। কিন্তু ওই অনেকজন যাচ্ছে, আবার অনেকজন আসছে। তো বাউল গান হচ্ছে, এই যে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে এই জায়গাতে, বিভিন্ন স্থানে বিভিন্ন প্রোগ্রাম হয়ে থাকে। সো চলুন আমরা এখন ওই সামনের দিকে যাব আর সবটাই দেখাবো এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা, মানুষের যে ভিড়টা, এই যে দেখুন, অনেক মানুষের কিন্তু ভিড় হয়। আমি আগের বছর এসেছিলাম আর ভিডিও অবশ্য বানিয়েছিলাম।
আরো আরো কই
অনেক মানুষের কিন্তু ভিড় এইখানে। আমরা এখন যাব যেদিকে খিচুড়ি প্রসাদ রান্না করা হচ্ছে সেদিকে যাচ্ছি, আর সেদিকে মানুষের ভিড়টা দেখো, মানে যেদিকে যাচ্ছি সেদিকে কিন্তু ভাই প্রচন্ড মানুষের একটা ভিড় রয়েছে। কিন্তু সারি সারি অনেক ঝান্ডি বসেছে, এই যে দুপাশারে। আমাদের কিন্তু এই মকরের মেলাতে ঝান্ডি পাবেই পাবে। এই মকরের মেলাতে কিন্তু প্রত্যেকটা মেলায় ঝান্ডি, আখ এগুলো কিন্তু প্রত্যেকটা মেলাতেই পেয়ে যাবেন। তো চলুন আমরা এখন সামনের দিকে যাই আর গিয়ে দেখি সেদিকে কিরকম ব্যবস্থা রয়েছে। এই যে বন্ধুরা দেখুন, অনেক মানুষ এখানে বসে প্রসাদ পাচ্ছে। এই পুরো মাঠে কিন্তু অনেক মানুষই বসে থাকে। এই যে অনেক মানুষ এখানে বসে প্রসাদ পাচ্ছে। তো চলুন আমরা সামনের দিকে যাই, যেদিকে প্রসাদ রান্না করা হচ্ছে সেদিকে। সো বন্ধুরা, এই যে এইখানে হচ্ছে সেই খিচুড়ি রান্নার যে ব্যবস্থাটা, ঠাকুরে করো কিন্তু এই কাজটা। ঠাকুর কেমন আছো?
হ্যাঁ, ভালো আছি।
তারপর এই যে রান্না, কতটা চালের রান্না হলো খিচুড়ি?
মোটামুটি এখন 24 টাকা হয়েছে।
24 ডেক কতটা চালের?
15 24 15 কত হচ্ছে? ভারী ভারী চাল মানে 5 কুইন্টাল, 5-6 কুইন্টাল মতন। হ্যাঁ, 6 কুইন্টাল হয়েছে।
5-6 কুইন্টাল মতো হয়ে গিয়েছে কি? আর এখনো কতটা রান্না হবে?
এখন মোটামুটি 3-4 কুইন্টাল আরো হবে।
আরো 3-4 কুইন্টাল, প্রায় 10 কুইন্টালের কাছাকাছি চাল রান্না করা হয় কি?
হ্যাঁ, 10 কুইন্টালের কাছে
কত মানুষের আয়োজন করা হয় এখানে
মোটামুটি। মানুষের জনসংখ্যা তো বলা যাচ্ছে না মোটামুটি।
বলা যাচ্ছে না, যতটা আসে ততটা হয়ে যায় কি?
হ্যাঁ,
তাও কটার থেকে শুরু হয়েছে রান্নার বা প্রসাদ বিতরণের কাজটা?
বিতরণের কাজ মোটামুটি 2টার থেকে শুরু হয়েছে।
2টার থেকে শুরু হয়ে গিয়েছে কি?
হ্যাঁ হ্যাঁ, রান্নার কাজ শুরু হয়েছে 6টার থেকে।
6টার থেকে রান্নার কাজ শুরু হয়ে গিয়েছে। কতজন রাঁধুনি আছে এটাতে?
হ্যাঁ, 10 জন আছে।
10 জন। তো এই যে আমাদের ঠাকুর এখানে রান্না করছে, আর আমি সামনের দিকে যাই আর দেখাচ্ছি যে কি কি যাচ্ছে। এই যে এই কাঠের উনানে কিন্তু রান্না হয় এখানে খিচুড়ি প্রসাদ, কারণ কাঠের উনানের স্বাদেই আলাদা। আর এই যে এখানে রান্না করছে একজন। তো খিচুড়ির মধ্যে কি কি যাচ্ছে?
হ্যাঁ, সব সবজি যাচ্ছে খিচুড়ির মধ্যে।
কি কি সবজি যাচ্ছে?
ফুলকপি যাচ্ছে, বাঁধাকপি যাচ্ছে, মুগ ডাল যাচ্ছে তোমার, আর না না, হ্যাঁ হ্যাঁ, নিরামিষ।
মুসুর ডাল ইউজ করা হয় নাকি? কারণ সম্পূর্ণ নিরামিষ ওই খিচুড়ি প্রসাদ তো।
পালক শাক আছে তোমার, মোটামুটি এই যে 26-এ পড়ছে।
পালক শাক আছে। কত টাকা নামালেন খিচুড়ি? 26-এ। বাহ। আর কতক্ষণ অবধি চলবে এই রান্নার প্রসেস?
রাত 9টা তক,
রাত 9টা অবধি। কটার থেকে শুরু হয়েছে?
মোটামুটি সকাল 5টা থেকে।
সকাল 5টার থেকে কিন্তু শুরু হয়েছে এই রান্নার কাজ। আর এইটা কিন্তু চলবে এখনো প্রায় রাত 9টা অবধি। আর এই ড্রামগুলোতে ভর্তি ভর্তি কিন্তু খিচুড়ি রাখা হয়েছে। এটাতে খিচুড়ি রয়েছে, এইটাতে রয়েছে, এই প্রত্যেকটা ড্রামে ভর্তি খিচুড়ি থাকে। আর এইখানে খালি করে খিচুড়িটা আবার বালতিতে সাজিয়ে এই যে মানুষ পাচ্ছে খিচুড়ি প্রসাদ, সবার জন্য কিন্তু বিতরণ করতে নেওয়া যাওয়া হয়। এই যে খিচুড়ি প্রসাদের ব্যবস্থাটা কতদিন ধরে চলছে?
মোটামুটি ক বছর?
7-8 বছর ধরে চলছে কি? এর আগে কিন্তু খিচুড়ি প্রসাদের ব্যবস্থা ছিল না, হালকা ছিল।
না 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 না, এর আগে না, 8 বছর একদম পার্মানেন্ট।
আচ্ছা, যতজন ভক্তর সমাগম হবে, যতজন এখানে এসে বসবে, প্রত্যেকজনেই পাবে খিচুড়ি, সে 10,000 20,000 যতজন মানুষ হবে।
হ্যাঁ, প্রত্যেকজন 10,000 20,000 যত হবে।
অবশ্যই। এই যে খিচুড়িটা হয়, এটা আপনাদের গ্রাম থেকে আসে নাকি কেউ কোনো ফান্ডের থেকে দেয়?
হ্যাঁ, না না, গ্রাম থেকেও আসে, আপনার জনসাধারণও দেয়, যে যা দান করে।
যে যা দান করে।
হ্যাঁ,
কোন কোন জায়গার মানুষ আসে এই মেলার মধ্যে?
বহুত, প্রায় মোটামুটি 25-30টা গ্রাম।
25-30টা গ্রামের মানুষ এখানে এসে পৌঁছায় কি?
হ্যাঁ,
এইখানে পরপর 4টা উনান রয়েছে। আর এইখানে আমি দেখালাম চারটা থেকে 5টা ড্রাম রয়েছে যেটাতে খিচুড়ি রয়েছে। এইখানেও কিন্তু 5টা ড্রাম রয়েছে। তো এইগুলো নিয়ে একদম ভর্তি ভর্তি খিচুড়ি থাকে। খিচুড়ি শেষ হয়নি, এখানে যতজন ভক্ত আছে সবার জন্য খিচুড়ির ব্যবস্থা থাকে। সব বন্ধুরা চলুন, বন্ধুরা এই যে এখানে দুজন খিচুড়ি খাচ্ছে। তো কোথা থেকে আসছেন আপনারা?
আমরা হেরোডি।
হেরোডি। প্রতি বছরই আসেন এই মেলাতে?
হ্যাঁ, প্রত্যেক বছর আছে।
এই যে খিচুড়ি প্রসাদ কেমন লাগছে? এই প্রসাদ পেট ভর্তি খিচুড়ি প্রসাদ দেওয়া হয় কি?
ভালো। হ্যাঁ, পেট ভর্তি সবাই।
যতজন মানুষ আছে সবার জন্যই। এই যে এখানে দুজন রয়েছে ব্যক্তি, যিনারা বলছেন হেরোডি থেকে এসেছি। আর এই মতো অনেকেই মানুষ রয়েছে ভাই এইখানে খিচুড়ি প্রসাদ পাচ্ছে। সব বন্ধুরা এখান থেকে আমরা পাতা নিয়ে নিচ্ছি। আমরা 5জন আছি, 5টা পাতা নিয়ে নিয়েছি। আর বন্ধুরা এই যে খিচুড়ি এসে গিয়েছে। আর সব বন্ধুরা এই যে
চপ্পল পরে খিচুড়ি খাই।
হেভি লাগছে কিন্তু। তো চলো খেয়ে পরে দেখাচ্ছে। বন্ধুরা প্রসাদ পাওয়ার পরে এই যে সবাই ধুতে চলে আসে এই বানটাকে, আর আমরাও চলে এসেছি, খাওয়া হয়ে গেছে যেহেতু। আর সবাই লাইন দিয়ে নিয়ে ধুই এদিক থেকে এদিক থেকে গোটাটাই। আর এই যে আর এইখানে হবে কিন্তু ছৌ নৃত্যটা, এইখানে হবে ছৌ নৃত্যটা। আর এখানে বিভিন্ন প্রকারের মেলা হয়ে থাকে।
সো বন্ধুরা, এখন আমরা বাড়ি যাচ্ছি, আর কিন্তু ভিড়টা ওই জাস্ট স্যার আলাদা ছিল। ভিড়টা দেখছি তো একদম হেভি লেভেলের ভিড়, আর অনেক মানুষের ভিড় ছিল কিন্তু আজকে ভাই এই মেলা।
তো বন্ধুরা ভিডিওটা এত দূর অবধি, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর পরের বছর কেউ মিস করবে না, কারণ মাঘের দুদিনে হয়ে মেলাটা thakurchatan mela আরসা থানার অন্তর্গত এই মিশিরডি গ্রামে হয়ে মেলাটা কিন্তু। আর ভিডিওর যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবো, আমি সেটা শুধরানোর ব্যবস্থা করবো। তো দেখা যাচ্ছে পরের কোনো অন্য ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, রাম রাম।